আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রমজান মাস উপলক্ষে তিনি কিন্তু এই শশার চাষটি করেছেন এবং এখানে যদি তিনি সঠিক সময় শশাটি হচ্ছে যে উত্তোলন করতে পারেন বা হচ্ছে এখান থেকে শশা পান, তার যদি কাঙ্ক্ষিত মাত্রায় ফলন হয়, আমরা আশা করছি তিনি লাভবান হবেন এবং তার দেখা দেখি আমাদের পাশের যারা চাষিরা আছে তারাও আসলে উপকৃত হবে বলে আমি মনে করছি। আমি আমাদের অতিরিক্ত পরিচালক স্যারকে হচ্ছে যে উপপরিচালক স্যারকে কিছু বলার জন্য হচ্ছে যে অনুরোধ জানাচ্ছি।
আসতেছে, আসতেছে, আসতেছে।
ধন্যবাদ। আজকে এই বোয়ালমারী উপজেলার আবিদ এগ্রো নার্সারির সম্মানিত কৃষক এবং উদ্যোক্তা ভাইকে আজকে আমার উপজেলা কৃষি অফিসার বোয়ালমারী সহ তার টিমকে এখানে উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার আজকে পরিদর্শনে খুব আনন্দ অনুভব করছি। বিশেষ করে এখানে আধুনিক মানের নার্সারিতে যা যা থাকে তার কিছু অংশ এখানে ইন্টিগ্রেশন করা হয়েছে। এখানে কোকোপিটে বিভিন্ন ধরনের সবজি এবং মরিচ, অন্যান্য উস্তে, করলা এবং বিভিন্ন ধরনের সবজির উৎপাদন করা হয়েছে। আর বিশেষ করে পাশে যে শশার যে ক্ষেত, এটা মালচিং পদ্ধতিতে করা হয়েছে। কৃষক ভাই এখানে আমার মনে হয় যে সুন্দরভাবে এসে আগাছা দমন করবে, মালচিং এর একটা বড় সুবিধা, এবং সাথে সাথে এটা খুব সুন্দরভাবে আগাছা দমনের জন্য আমাদের মিনিমাম কস্টে সে প্রোডাকশন করতে পারবে। এবং এটাও দেখা যাচ্ছে এখানে হলুদ, এখানে আলু হলুদ ট্রাপ ব্যবহার করা হয়েছে এবং এছাড়া আমাদের এখানে প্রদর্শনী খুব বাস্তবায়ন করেছে, বিশেষ করে অনাবাদির প্রদর্শনী তার আছে। এবং এছাড়াও পিছনে লাউয়ের ক্ষেত দেখা যাচ্ছে। আমি তাকে উপদেশ দিচ্ছি যে যদি লাউ কম আসে তাহলে লাউয়ের ডগা কেটে বিক্রয়ের জন্য এবং সাথে সাথে খাওয়ার জন্য অনেক পুষ্টিগুণ আছে।